হ্যালো বন্ধুরা, welcome to Sharmila Koley world. Sharmila Koley ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত জানাই। আজ মর্নিং থেকে ফেরার পথে আমাদের শ্মশান বাতে আশ্রম, আশ্রমের নাম তেলিপুকুর শ্মশান। তো তেলিপুকুরে যে পুকুর আছে, ওই পুকুরের মধ্যে এই তিনটে রাজহাঁসকে প্রতিদিনই দেখি চড়ে। আজ দেখি আশ্রমের মাঝে তো চড়ছে, খাচ্ছে। গতকাল রাতে কিছু লোকেরা ফিস্ট করেছিল, তো খিচুড়ির ওই যে ভাতগুলো পড়ে থাকে না, ওগুলো পোড়া চোড়া খাচ্ছে। তো আমরা একেবারে সামনে গিয়ে ওদের গায়ের কাছে দাঁড়িয়ে বসে ভিডিও করলাম। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি ভিডিওটা। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। অনেক বছর পরে রাজহাঁস দেখলাম। এদের নাকি তিনটে ছানাও আছে। ছানাগুলো ঠান্ডায় বের করেনি, আরও একদিন ঠান্ডায় মানে মানে আরও একদিন বাচ্চাগুলোকে ভিডিও করে আপনাদের দেখাবো। আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন। আমার পরবর্তী ভিডিওয়ে আমি আপনাদের নাম নেব। কোথা থেকে দেখছেন জানাবেন অবশ্যই। আমার ওই দূরের ওই রাজহাঁসটাকে খুব পছন্দ হয়েছিল, ওটাকে ধরার প্রচণ্ড পরিমাণে চেষ্টা করেছি, কিন্তু আমি ধরতে পারিনি। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। পাতিহাঁস তো আপনারা এখনও এখান ওখান দেখতে পাবেন বা পান, কিন্তু রাজহাঁস দেখতে পাওয়া যায় না। তো এই তিনটি বাচ্চা আছে এখানে। এরা বাচ্চা নয়, এরা যথেষ্ট বড়। বাচ্চাগুলোকে আমি দেখাতে পারলাম না আপনাদেরকে, কেননা ওদেরকে বার করেনি ঠান্ডার জন্য।
তো বন্ধুরা, এই দেখুন আমাদের তেলিপুকুর শ্মশান আশ্রম। ওখানে ওরা জল খাচ্ছে, কাদা মাটি, মা ভাত খাচ্ছে, ভাত মানে খিচুড়ির ভাতগুলো। কত সুন্দর দেখতে, কিন্তু ওদের চোখের কাছে এই যে ফুলের মতো হয়ে আছে না, ওগুলো সামনে থেকে দেখে অন্যরকম লাগছে। আপনারা ক্যামেরায় দেখছেন আলাদা লাগছে, সুন্দর দেখতে লাগছে। তবে ধরি এবার ওদেরকে, হ্যাঁ ধরার চেষ্টা তো করছি, কিন্তু ধরতে তো পারছি না, কেন ওরা পালিয়ে যাবে আমি জানি। আবার ভাবছি ওরা খাচ্ছে, ওদেরকে ডিস্টার্ব করব, কিন্তু চেষ্টা করেছি হ্যাঁ আমি ধরার, ধরতে পারিনি। কত সুন্দর দেখতে লাগছে, কি কিউট ওরা।
দেখেছেন বন্ধুরা, এইটাকে আমার ধরার খুব ইচ্ছা ছিল, ধরতে গেলাম কিন্তু আমি ধরতে পারলাম না। দেখুন আমি ওদের ধরতে গেছি বলে ওরা পালিয়ে যাচ্ছে। এবার ছুটবো ওদের পিছনে আমি, ছুট। একে প্রচণ্ড পরিমাণে দৌড় করিয়েছি ধরার জন্য, কিন্তু ধরতে পারিনি। তো ওদিকে চিতা শ্মশানের, যার জন্য ওদিকে আর গেলাম না। কত ফুল হয়েছে দেখুন, বাগান বিলাস কাগজ ফুলের গাছ। তো পুরো নিচটা সাদা হয়ে আছে, ওপরটা সাদা হয়েছে। আর এই দুজনকে তো আমি একেবারেই ধরতে পারিনি, যাকে ধরার ছিল তাকেও ধরতে পারিনি। ওখানে দূরে আমার ছেলে দাঁড়িয়ে আছে, বন্ধুরা বাইরের দিকটা দাঁড়িয়েছিল। প্রচণ্ড পরিমাণে চেষ্টা করেছিলাম যে একজনকে ধরে সামনে থেকে আপনাদেরকে দেখাবো, ধরতে গিয়েও পারলাম না। চা কমেন্ট করবেন বন্ধুরা।